বৃষ্টির দিনে চারা তৈরি করা খুবই কষ্ট, তারপরও আমি তৈরি করেছি, কারণ বৃষ্টির পরে কোনো গাছই রাখা উচিত না পুরানগুলো। আর এখানে হচ্ছে ফুলকপি পাতাকপিগুলো আমি আস্তে আস্তে এখানে এরকম শলা দিয়ে দিয়ে এরকম ট্রান্সফার করেছি সকালবেলা, সেগুলো আর ভিডিও করিনি, কারণ চালের নিচে থাকলে সেগুলো গোড়া পচে মরে যেত, একদম মাটি ছিল ভিজা, ভিজা মাটি থাকলে অনেক সময় গোড়া পচে যায়, আমরা বুঝতে পারি না। আর এইভাবে দিলে এই যে রোদে আমি দিয়ে দিছি, আজকে রোদ উঠেছে, অনেক দিন থেকে এক নাগারে বৃষ্টি, চালের তলে থেকে লম্বা লম্বা হয়ে যাচ্ছিল। আর এইরকম একটা বোতলে পানি নিয়ে স্প্রে বোতল দিয়ে এরকম হালকা হালকা করে পানি দিতে হবে, তা না হলে গাছ কিন্তু মরে যাবে। যে স্প্রে বোতল খুব স্পিডে হয় ওই স্প্রে বোতল দিয়ে দিবেন না। আমি এভাবে সব ট্রান্সফার করেছি, আরও অনেক ঝুড়িতে করেছি, সবগুলো ভিডিও দেখাচ্ছি না। আর নিচে যে অনেক ময়লা পড়ে আছে শ্যাওলা এই বৃষ্টিতে, এগুলো কোনো ব্যাপার না, এগুলো একটু বৃষ্টি কমলে আমি এগুলো কাছিয়ে কাছিয়ে সব উঠাবো। এটা কিন্তু একটা ভালো সারে পরিণত হবে, বিশেষ করে লাউ গাছের গোড়ায় ওগুলো দিয়ে দিবেন। আর সব সময় চারা গাছে এরকম স্প্রে বোতল দিয়ে স্প্রে করার চেষ্টা করবেন। এই যে এরকম ছোট থাকতে অবস্থায় আমি এরকম চারাগুলো সব ট্রান্সফার করেছি, এখন কয়দিনের মধ্যে দেখেন বড় হয়ে গেছে। অনেক কষ্ট করতে হয়েছে, অনেক সময় ছাওয়ায় নিতে হয়েছে, আবার অনেক সময় রোদে নিতে হয়েছে। একটা টমেটো চারা এখানে হয়ে আছে, চারাগুলো কতটা ফ্রেশ দেখেন। এভাবে নিজেই চারা তৈরি করতে হয়, বাজার থেকে কিনে আর সম্ভব হয় না। এখন আমিও ভাবতেছি এই যে ভেজা মাটিতে মরিচ গাছের চারাও মরে যাবে, এগুলো আস্তে আস্তে সব কিছু এইভাবে ট্রান্সফার করবো, রোদে দিব। বেশি বৃষ্টি যখন হবে তখন এগুলো একদম চালের নিচে নিয়ে যাব। এক নাগারে যদি চালের নিচে রাখি সেক্ষেত্রে কিন্তু।